আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। স্টক লটের মাল ভাই, স্টক লটের মাল নিয়ে এই পর্যন্ত আমি শুনি নাই কেউ লস হয়েছে। প্রচুর একটা লাভের আইটেম, ব্লুটুথ স্পিকার, ওয়াটারপ্রুফ। এছাড়াও কিন্তু এগুলো রেট শুনলে আপনাদের মাথা পুরো নষ্ট হয়ে যাবে। বিশেষ করে এই যে দেখেন হ্যান্ড মাইক গুলো, এগুলো কিন্তু ভাই প্রচুর চলে, প্রচুর চলে। এই যেটা চুলের হেয়ারের যেই, হ্যাঁ, এই ইয়াগুলো পাইবেন। তারপরে সাউন্ড বার আছে, তারপরে আপনাদের ঘড়ি আছে, মানে স্টক লটের অনেক অনেক আইটেম আছে যেগুলা আপনারা স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বার সাথে সবসময় কানেক্টিভিটি থাকবেন যারা মূলত স্টক লট নিয়ে ব্যবসা করেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় গাইস, সম্মানিত আপনাদেরকে আমার শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা হলো। আমি স্টক লট, আমি মোহাম্মদ মাসুদ খান, আপনাদের মাঝে কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হলাম যা সর্বনিম্ন একটা রেটে পাবেন, যে মার্কেট থেকে চিপ রেটে।
জি,
যারা ব্যবসা করতে চাচ্ছেন, আসলে টাকা আছে ব্যবসা খুঁজে পাচ্ছেন না, কিভাবে ব্যবসা করবেন, হতাশা হয়ে গেছেন, তাদের জন্য নিয়ে আসলাম এই ভিডিওটা। এটা দেখতে পাচ্ছেন একটা হ্যান্ড মাইক, এটা মার্কেটে বিক্রি হয় 650 টাকা, অনলি আমরা নিব আপনাদের কাছ থেকে 150 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 150 টাকা।
হ্যাঁ, এক পিস দুই পিস কেউ আমাদের জন্য বিরক্ত করবেন না, নিলে একবার আমাদের কাউন্ট আছে 200 পিস, এইভাবে নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
একবার সম্পূর্ণ একটা পাইকারি চিপ রেটে। আর আমাদের এটার মধ্যে ব্যাটারি নাই যেহেতু, সেই ক্ষেত্রে আমরা 150 টাকা দিচ্ছি। এটা হ্যান্ড মাইক, আবারও দেখেন একবার ইনটেক মাল, যদি প্রয়োজন হয় আমি চেক করে দিব প্রত্যেকটা মাল।
আচ্ছা, ইনশাআল্লাহ।
আরো দেখতে পাচ্ছেন এখানে আছে আপনার ব্লুটুথ স্পিকার, যেটা হচ্ছে হ্যাঁ এভাবে পড়বে, কিছু হবে না মালের।
Bluetooth speaker. আচ্ছা আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার অনলি আমরা কার্টন হিসাবে বিক্রি করি 160 টাকা, 160 টাকা নিব না। সেই ক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন যে আমরা ব্যবসা করতে চাচ্ছি, আমরা সেই ক্ষেত্রে একটু কমিয়ে ধরবো তাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এ দেখতেই পাচ্ছেন এভাবে ইনটেক মাস্টার করা কার্টন আছে।
আচ্ছা আচ্ছা,
যদি বলেন ভাই আমাকে 5 কার্টন দেন, এক কার্টন 100 পিস থাকে, আমি অনলি 150 টাকা করে নিব তার কাছে, 150 টাকা।
অনলি 150 টাকা।
এক কার্টন নেবেন 160। আর যারা এক পিস দুই পিস বা বলবেন, ফোন দিয়ে বিরক্ত করবেন না আমাদেরকে, অনুরোধ আপনাদের কাছে। আমরা এখানে হোলসেল করতে আসছি স্টক লটের।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা
তারপর পাবেন এই যে চুল হেয়ার ডাই, এটা হচ্ছে আপনার মার্কেটে 450 টাকা, আমাদের কাছে কার্টন নাই যেহেতু 250 পিসের মতো মাল আছে, ওনলি আমরা এক চিপ রেটে নিব 150 টাকা, প্রত্যেকটা মাল চেক করে দিব আপনাকে 150 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 150 টাকা। আচ্ছা আচ্ছা
আরো পাবেন প্রিয় গাইস, এটা পাচ্ছেন sound bar, digital XS7 sound bar, যেটা একটা বেস্ট সাউন্ড এবং সাউন্ডটা মিষ্টি সাউন্ড, যেটা ফাটবে না, এবং আপনি টিভির সাথে আপনি ইউজ করতে পারবেন বা বাসার মধ্যে কোনো একটা হল রুমের মধ্যে সেটা ভালো একটা ব্যাকআপ দিবে।
আচ্ছা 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 আচ্ছা
এটা মার্কেটের দাম আছে 3300 টাকা, আমরা অনলি 3300 টাকা নিব না, এক কার্টনে 4 পিস থাকে, এভাবে মাস্টার কার্টন।
আচ্ছা আচ্ছা,
অনলি আপনার আমাদের কাছ থেকে 2450 টাকা করে এক কার্টন নিতে পারবেন, সে এক কার্টন বিক্রি করবো না, আলোচনা সাপেক্ষে আমরা আরো কম রেটে ধরবো আপনাদেরকে। যদি বলবেন আমাকে 10 কার্টন দেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এনিহাউ আমরা দিতে পারবো এটা।
ওকে,
তারপরে পাবেন এখানে অনেক ধরনের ঘড়ি পাবেন, যেগুলো ইয়ারে করে নিয়ে আসা ঘড়িগুলো দেখতেই পাচ্ছেন।
আচ্ছা,
একটা ঘড়ি কিনতে গেলে 1000 টাকা লাগবে, 1200 টাকা লাগবে, সেই টাকাটা আমরা নিব না, আপনাদের কাছ থেকে অনলি 110 টাকা, 200 পিস মাল আছে, ব্যাটারি আপনার লাগাতে হবে।
110 টাকা।
জি,
ইয়েস, ঠিক আছে ইনশাল্লাহ।
এর থেকে সম্মরে একবারে কম চিপ রেটে আর কেউ দিতে পারবে না। তারপরে পাবেন এখানে থার্মোমিটার।
থার্মোমিটার।
হ্যাঁ, এই থার্মোমিটার গুলো প্যাকেটটা হচ্ছে একটু ভসকানো, কারণ ইয়ারে করে মাল আসছিল। হ্যাঁ, ইয়ারে মাল আসছিল। এখন এই যে মালটা নিতে পারবেন এইভাবে, দেখতে পাচ্ছেন এই যে,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই যে এইভাবে, এই যে কার্টন আছে, প্যাকেট আছে প্রত্যেকটা।
আচ্ছা, এই
এটা যদি যে নিতে চাবেন আমাদের কাছে ওনলি আছে 200 পিসের মতো, যে নিবেন আমি একবারে চিপ রেটে রাখবো, সেটা ওনলি 50 টাকা পিস।
আচ্ছা, অনলি 50 টাকা করে।
হ্যাঁ, 50 টাকা পিস। তারপরে আরো আছে যেটা হচ্ছে কোমরের ফ্যাট বেল, যেটাকে বলা হয় মাজার বেল।
আচ্ছা
যারা বলতে পারবেন যে আসলে যে সমস্ত আপুদের সিজার হয়েছে, আসলে এখানে র্যাশ পড়ে গেছে কোমরে, এই র্যাশ অথবা ফ্যাট হয়ে গেছে, আমি তাদের জন্য এই বেলটা নিয়ে আসলাম।
আচ্ছা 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 আচ্ছা,
যারা ব্যবসা করতে চাচ্ছেন, এটা হলো সার্জারিক্যাল মেডিকেল আইটেম। আসলে এটা আমরা নিব ওনলি তাদের কাছ থেকে 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ, এইভাবে দিবেন, যাদের পেটটা বড় হয়ে গিয়েছে সিজারের পরে, তারা এটা ইউজ করতে পারবেন ওনলি 120 টাকা।
ও আচ্ছা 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 আচ্ছা
এটা আছে 120 পিস।
আচ্ছা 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 আচ্ছা।
আমাদেরকে 2, 4, 5 পিস এভাবে ফোন দিয়ে বিরক্ত করবেন না, অনুরোধ আপনাদের কাছে। আমরা পাইকারি হোলসেল করি স্টক লটে। আরো বিভিন্ন ধরনের মাল পাবেন, মোবাইল থেকে শুরু করে অফার থেকে শুরু করে ডিজিটাল অ্যাপস, সাউন্ড বার থেকে শুরু করে 5:1, 3:1, 2:1, 4:1, যেমন বড় বড় স্পিকার অফার, এগুলো পাবেন আমাদের কাছে একটা চিপ রেটে। আরো অনেক মাল আছে যেগুলো আসলে দেখানো সম্ভব না, হিউজ পরিমাণ মাল। আমার আর এক গোডাউনে মাল আছে, যাদের লাগবে আসলে আমাদেরকে যোগাযোগ করবেন আমাদের সাথে। কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবন, বেসমেন্ট, 22 নম্বর দোকান, মিজান ইলেকট্রনিক্স। আমাদের উপরে আরেকটা দোকান আছে, 170 নম্বর দোকান, মিজান ইলেকট্রনিক্স। আসলে অনেক সময় এখানে নেট পাওয়া যায় না, সেই ক্ষেত্রে আপনারা যোগাযোগ অনেক সময় নাও পেতে পারেন। এই জন্য আমাদের স্ক্রিনে দুইটা নম্বর থাকবে, ওই নম্বরে যোগাযোগ করবেন। 01620900046, 01742249464। আর এই নম্বরে যোগাযোগ করলে অবশ্যই পাবেন। নিচের দোকান যদি বন্ধ থাকে তাহলে উপরের দোকানে অবশ্যই যাবেন। 170 নম্বর দোকান, প্রথম ভবনে, মিজান ইলেকট্রনিক্স। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে, বিভিন্ন ধরনের মাল ব্যবসা করতে চাইলে অনেক ধরনের আইটেম পাবেন।